আজকাল মনে হয় আদব কায়দার সংজ্ঞা বদলে গেছে। গুরুজনের গায়ে হাত দেওয়া কোনো ব্যাপারই না। আর মৃত্তিকার মায়ার বিনয়কে ছোট্ট একটা পরামর্শ দিচ্ছি আমি। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এক কাপ কফি নেন আর একটু গল্প সল্প করি আজকে আমরা। তো আজকে আমার বিষয় মৃত্তিকার মায়ার বিনয়কে নিয়ে, বিনয়। তো আমি বিনয়কে নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি, তার আগে বিনয়কে একটা আমি প্রশ্ন করছি। বিনয়, আপনি কি দিয়ে তৈরি বলুন তো? রক্ত মাংস দিয়ে তো? এত ডমিনেটিং কেন আপনি? আমাদের সবার মনে আছে এক সপ্তাহ আগের একটা ভিডিওর কথা। বিনয় পনেরো কেজি আম কিনে শ্বশুর বাড়িতে আসে। আম আনার পরে দৃশ্যগুলোর কথা মনে করুন, কিভাবে সে শাশুড়ির সাথে কথা বলেছে, কিভাবে কপালে ধরেছে, কিভাবে হাতে ধরেছে। আমাদের সংস্কৃতি কি শিক্ষা দেয়? গুরুজনের কপালে হাত দেওয়া যায় কি? আমরা সবাই জানি গুরুজনের পায়ে হাত দিতে হয়, মাথায় না। মাথায় হাত দিতে হয় বয়সে যারা ছোট তাদেরকে। অবশ্য এটা পারিবারিক শিক্ষার একটা ব্যাপার, তাই না? পরিবার থেকে এই শিক্ষাটা আসলে পরিবার থেকে আসে। তো দর্শক বন্ধু, আমি কি ভুল বলেছি? যদি ভুল বলে থাকি আমাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা কথা আছে যে বিনয় সারাক্ষণ কিন্তু রান্নার খোঁটা দিচ্ছে, বারবার বলছে যে তার শাশুড়ির রান্না ভালো না। একবার দুবার না হয় পাঁচবার বলা যেতে পারে। বারবার বললে সেটা কিন্তু আর ঠাট্টার পর্যায়ে থাকে না। তো বিনয়ের শাশুড়ির জায়গায় অন্য কেউ হলে আমার সাথে আপনারাও একমত হবেন, ঠিক তাকে আলাদা রান্না করে খেতে বলতো। সেদিন তো দেখেছেন যে পটল ভাজি নিয়ে এসে কি বলল, আরে ভাই পটল যারা ভাজি করে তারা সবাই জানে যে পটল ভাজিটা করলে এমনই হয়ে যায়, শুধু হলুদ দিয়ে যদি ভাজা করা হয় এরকম একটু কালচেই হয়। তো যদি তার পছন্দ না হয় তাহলে নিজে রান্না করে নিলেই পারতো। শুধু শুধু কেন এই শাশুড়িকে মানে কথার নিচে সে রাখছে সারাটাক্ষণ। আসলে বিনয় নিজেকে বেশি চালাক মনে করছে এবং সে ভাবছে যে সে এসব করে সে সে খুব একটা নিজের ভিতর একটা সিম্পলিসিটি আছে, সেটা সে প্রুফ করতে চাচ্ছে। আমি আসলে বলবো কি বিনয়, আপনি আসলে এক ধরনের বোকা। যেমন আপনার শাশুড়ি সেদিন বলল না ওই আরেকটা ভিডিওতে, যেহেতু আপনি নিজের ভালো বোঝেন না, আপনার কোনো বিবেক নাই। আমি কিন্তু ওনার সাথে আসলে একমত। দর্শক, আপনারা কি একমত? আখির মা কিন্তু ওই যে যে ভিডিওটার মধ্যে যে আখি মোবাইলের টাকা নাই বলে রাগারাগি করছিল, সেই জায়গাটার মধ্যে যখন বলেছে, আমি কিন্তু আসলে ওনার সাথে একমত। আর বিনয় প্রায়ই নিপার রান্নার প্রশংসা করে। আমি যতগুলো ভিডিও দেখলাম, নিপা বিশেষ কিছু রান্না করে খাইয়েছে বলে আমার তো মনে হয় না যে স্পেশাল কোনো রান্না বিনয়ের জন্য বা স্পেশাল কোনো ডিশ স্পেশাল বা স্পেশাল কোনো আইটেম, তাহলে এত প্রশংসা কেন? এর পিছনে কি কোনো কারণ আছে? দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আপনারা কিছু মানে ভেবে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। তারপর আরেকটা প্রশ্ন কথা আমি বলছি, যেটা আমার বিশেষ করে আমার খুব বেশি খারাপ লেগেছে। এটা যদিও ব্যাপারটা খুবই ছোট, কিন্তু আমার খুব বেশি রকমের চোখে লেগেছে। মানে ও যে বিনয় যে কতখানি ডমিনেটিং, মানে বউকে সে আসলে তার হিসাবের বাইরেই সে রাখে, বউ তার হিসাবের ভিতরে নাই। তো সুমির বিয়ের উপলক্ষে, সুমির যে বিয়ে হচ্ছে এখন, বিয়ে উপলক্ষে লাপা লাপার মায়ের জন্য সে বিনয় একটা শাড়ি কিনে আনে, খুবই সুন্দর একটা শাড়ি। এবং যেহেতু লাপা লাপার মার কোনো শাড়ি নাই, একটা শাড়ি কিনে আনতেই পারে, এটা খুবই ভালো একটা উদ্যোগ। কিন্তু শপিংটা করার পর আখিকে কেন দেখানো হলো না যে সে এই এই জিনিসগুলো কিনে এনেছে? আমরা তো জানি যে মেয়েরা কেনাকাটা দেখতে পছন্দ করে, তাই না? তো এমন কোনো ব্যাপার না যে হয়তো বা আখি আপত্তি করতো, তা কিন্তু না, কিন্তু আখিকে সে হিসাবেই রাখে না। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, আখিকে তার কোনো পরিকল্পনায় রাখা হয় না যে আমি এটা করছি বা ওটা করছি বা আমি এটা করব। আখিকে এসে জানানোর এটা প্রয়োজনই মনে করে না, মানে আখি তার হিসাবের মধ্যেই নাই। বেচারা আখি, আমি কিন্তু আসলে ওর জন্য খুব কষ্টই পাচ্ছি, আমি ফিল করছি ওর জন্য। আর এখানে একটা আরেকটা ব্যাপার ছোট্ট, হয়তো বা ব্যাপারটা খুব একটা গুরুতর না, কিন্তু তা এটা আমার চোখে লেগেছে।
শাড়িটা যখন লাপা লাপার মাকে দেওয়া হলো, শাড়ির আঁচলে হাত দেওয়ার কি খুব একটা দরকার ছিল? দর্শক, আমি যদি ভুল বলে থাকি আমাকে জানাবেন। আমার কিছু কিছু জিনিস মানে আমি মানে দৃষ্টিকটু মনে হয় যেগুলো, সেগুলো আমি বলছি। তবে আমি যদি প্রত্যেকটা ভিডিও ধরে ধরে বলি, একটা ভিডিও নিয়ে বিনয়ের আমি দশটা ভিডিও বানাতে পারবো যে ও এই কাজগুলো করেছে। একটা ভিডিও, জাস্ট একটা ভিডিও যদি আমি বিশ্লেষণ করি। তো যাই হোক, আমি ছোট্ট একটা পরামর্শ দিচ্ছি বিনয় আপনাকে। অনেক কষ্টের পর, অনেক সাধনার পর আপনারা মা বাবা হতে যাচ্ছেন, আপনাদের সন্তান আসছে। আপনাদের সন্তান পৃথিবীতে আসা পর্যন্ত দয়া করে একটু চুপ থাকুন, ওকে সুস্থভাবে পৃথিবীতে আসতে দিন। এই যে আপনি বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো আখিকে বলছেন না, এগুলো কিন্তু মানসিকভাবে কিন্তু ওকে খুব এফেক্ট করছে, যেটা শুরু থেকেই আপনি কিন্তু এটা ভাবছেন না। এটা আমি কি বলবো, যারা বিন্দুমাত্র যাদের ধারণা আছে যে যখনই একটা মেয়ে প্রেগনেন্ট হয় বা কনসিভ করে, ডাক্তাররা কিন্তু সবসময় বলে ভালো ভালো কথা চিন্তা করবেন, ভালো ভালো কথা বলবেন, ভালো খাবেন, ভালো জিনিস দেখবেন সবসময়, যেটার ছাপ তার সন্তানের উপরে পড়ে। কিন্তু সারাক্ষণ যদি আপনি এই ধরনের কাজগুলো, কথাগুলো বলেন, এই বেচারা তো ভয়ে কাটা হয়ে থাকে। এটা কিন্তু আসলে ঠিক না। আপনি চুপ থাকুন, আরো কয়েকটা দিন আছে, আপনি চুপ থাকুন, আপনার সন্তানকে সুস্থভাবে পৃথিবীতে আসতে দিন। শুভকামনা রইল আপনার সন্তানের জন্য, শুভকামনা রইল আপনাদের দুজনের জন্য যারা আপনারা মা বাবা দীর্ঘদিন পর বিয়ে আপনারা মা বাবা হতে যাচ্ছেন। দর্শক, আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ছোট্ট একটু অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আর পরবর্তী ভিডিও আসছে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ বিদায়, ধন্যবাদ সবাইকে।